হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কীভাবে উইন্ডোজ ড্রাইভার ম্যানেজ করবেন। ড্রাইভারের কাজ হলো কম্পিউটারের হার্ডওয়ার এর সাথে সম্পর্ক স্থাপন করা। প্রয়োজনীয় ড্রাইভার না থাকলে অনেক সময় বিভিন্ন সমস্যা তৈরি হয়, যেমন সাউন্ড আসে না, ক্যামেরা ক্লিয়ার না, হ্যাঁ, ডিসপ্লে ব্রাইটনেস বাড়া ইত্যাদি ইত্যাদি। তাই বর্তমানে বড় কম্পিউটার সমস্যা হলো ম্যানেজ করা। আবার নতুন করে উইন্ডো নতুন উইন্ডোজ ইনস্টল দিলেই দিতে হয়। সমাধান হলো ড্রাইভার ব্যাকআপ রাখা, ড্রাইভার সবগুলো কাজ করা হয় কিনা আপডেট করা, ইনস্টল করা, ব্যাকআপ রাখা, সফটওয়্যার দিয়েই করা যায়, সেটা হলো ড্রাইভার ইজি। এটা আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কে দিয়ে দিব, ড্রাইভার ইজি লিঙ্কে এটা, তো এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এটা হচ্ছে মূলত এই কাজটা হচ্ছে এটাই। তো এখানে আমি যাদের এই সমস্যা ভুগতেছেন মূলত হচ্ছে ভিডিওটা তাদের জন্য। হ্যাঁ, তো এই ড্রাইভারটা ইনস্টল করে রাখবেন সবার কম্পিউটারে, তো আশা করি আপনাদের লাভবান হবেন। হ্যাঁ, তো ড্রাইভার ইজিতে ওপেন করবেন, ওপেন করে দেখেন স্ক্যান করবেন, জাস্ট ইন্টারনেট কানেকশন থাকলেই হবে। স্ক্যান করলে অটোমেটিক কী হয়ে যাবে, এটা এই এইভাবে লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে দেখেন গাইস, তো এই দেখেন কতগুলো আপডেট আসছে। দেখেন ইন ইন্টেল আর, হ্যাঁ ইন্টেল আর এক্স, বিভিন্ন গ্রাফিক্স, হ্যাঁ বিভিন্ন উইন্ডোজ টাইমার ড্রাইভার, হ্যাঁ ব্লুটুথ, এগুলো আসলে আপডেটের ফলে অনেক সময় ডিস্টার্ব করে। আমাদের আপডেটের ফলে বিভিন্ন ধরনের ডিস্টার্ব করে। হ্যাঁ, আপনি বলতে পারেন আমার কম্পিউটার উইন্ডোজ টেনে অনেক সময় থাকে আপডেট করা থাকে, অটোমেটিক আপডেট খুঁজে। তো অটোমেটিক আপডেট খোঁজাচ্ছে, এই ম্যানুয়ালি করাটা আমার মনে হয় ভালো হবে, কারণ অনেক সময় র্যাম কম থাকার ফলে এভাবে সমস্যাটা দেখা দেয়। তো এখানে আপডেট অলে ক্লিক করবেন। তো আপডেট অলে ক্লিক করার পরে দেখেন you have you have driver is night nine available, মানে আপনার এখানে নয়টা কি হয়েছে আপনার লাস্ট তিরিশ সেকেন্ড অ্যাগো, মানে আপডেট হয়ে গেছে। দেখছেন অলমোস্ট you নয় নয়টা ইয়ে ড্রাইভার আপডেট হয়ে গেছে। হ্যাঁ, আপডেট যেগুলো চাইছেন এগুলো দিয়ে আপনি চাইলে মন মতো ড্রাইভার আপডেটও করতে পারেন আপনার ইচ্ছা। হ্যাঁ, তো সবগুলো করার দরকার না হলে প্রয়োজনে যেগুলো সেগুলো করতে পারেন। তো এখানে আপনি এখন টুলসে ক্লিক করবেন, এই যে টুলসে একটা তীর চিহ্ন আছে, এখানে জাস্ট ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পরে দেখেন গাইস, এই দেখেন এই ড্রাইভার ব্যাকআপ, আপনি এখানে ড্রাইভার ব্যাকআপটা পেয়ে যাবেন। জাস্ট এখানে ড্রাইভার ব্যাকআপটা যখন পেয়ে যাবেন, ওইখানে আপনি কী করে দিবেন, ওই ড্রাইভার ব্যাকআপে ক্লিক করে দিবেন। তাহলে আপনার যতগুলো আগের ব্যাকআপ যেগুলো ছিল সবগুলো আপনি এখানে পেয়ে যাবেন। মানে আগে যত ব্যাকআপ করেছিলেন, মনে করুন উইন্ডোজ আপনি ফ্লাশ করে দিয়েছেন, ফ্লাশ করার পরে আপনি ড্রাইভারটা কী করছেন, আবার পরে এটা ইনস্টল করে অ্যাপসটা, তো আবার ড্রাইভার ব্যাকআপ নিতে যাচ্ছেন, তো ড্রাইভার ব্যাকআপে ক্লিক করবেন। ক্লিক করলে তাহলে আপনার এই দেখেন এই বিভিন্ন ধরনের দেখছেন মার্কগুলো, drive install driver, in install drive driver, সব বিভিন্ন ধরনের ব্যাটারি, সিস্টেম ড্রাইভ, হ্যাঁ বিভিন্ন ধরনের ব্লুটুথ, নেটওয়ার্ক, সাউন্ড, হ্যাঁ ডিসপ্লে অ্যাডাপ্টার, সফটওয়্যার, এগুলো বিভিন্ন চাচ্ছে। আপনি চাইলে এখানে যেটা দরকার সেটা আপনি টিক মার্ক দিতে পারেন, আর যেটা দরকার নাই সেটা আপনি আন আনক্লিক করে দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো এটা হচ্ছে আপনার একদম মূলত সুবিধা হচ্ছে এটাই। হ্যাঁ, তো আমার মনে হয় অটোমেটিক আপডেটটা হচ্ছে এটা দিয়ে হচ্ছে সবচেয়ে সুবিধা।
তো এখানে আপনি আমি আমার সবগুলো লাগবে সেজন্য আমি সবগুলো টিক মার্ক করে দিচ্ছি। হ্যাঁ, তো সেই জন্য আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী করে দিবেন। তো তারপরে দেখেন আবার দেখা আছে ড্রাইভার রিস্টোর। হ্যাঁ, আবার আপনি চাইলে ওই যে যে ড্রাইভারগুলো যেগুলো ব্যাকআপ করতে চাইছিলেন, হ্যাঁ, এগুলো ব্যাকআপ করতে পারবেন। এখন চাইলে আপনি রিস্টোর করতে পারবেন। ওই যে ফ্লাশ যদি কম্পিউটার সেট আপ করার পর আপনার রিস্টোর করতে চাচ্ছেন, তো মানে ড্রাইভারটা যখন ব্যাকআপ করবেন, যাতে ফ্লাশ কম্পিউটারে যখন আপনি সেট আপ দিবেন, সেট আপ দেওয়ার আগেই আপনি ড্রাইভারটা কী করে দিবেন, ব্যাকআপ করে নেবেন। এরপরে আপনি কী করবেন, আবার রিস্টোর করতে চাইলে আপনি ওই যখন এই ড্রাইভারটা ইনস্টল করে জাস্ট এই সফটওয়্যারে ঢুকেই আপনি ড্রাইভার রিস্টোর করে নেবেন, বুঝছেন? এগুলো খুব ইজি ভাইয়া, এগুলো আসলে আমি হাতে কলমে দেখা দেওয়ার মতো না, এগুলো আপনারা পারবেন। তো সেই জন্য এগুলো আমি বিস্তারিতভাবে দেখাইনি। তো এটা হচ্ছে ড্রাইভার রিস্টোর। তো আপনি ওই যে কম্পিউটারে সেট আপ করার পর আপনি ড্রাইভারটা রিস্টোর করতে পারবেন, অটোমেটিক রিস্টোর হয়ে যাবে। তো গাইস এতটুকুই পর্যন্ত, আল্লাহ হাফেজ।